শীঘ্রই ভারত ছাড়তে চলেছেন বিরাট কোহলি, কোচের কথায় বড় ইঙ্গিত। সাম্প্রতিক সময় ছুটি পেলেই পরিবার নিয়ে সময় কাটাতে বারবার লন্ডনে গিয়েছেন বিরাট কোহলি। এমনকি অনুষ্কা ও সন্তানদের লন্ডনে রেখে ভারতীয় দলে যোগ দিয়েছেন বিরাট। আবার দুটি ম্যাচের মাঝে কয়েকদিন সময় পেলেই লন্ডনে উড়ে গিয়েছেন কোহলি। সম্প্রতি বিরাট ও তাঁর পরিবারের এত ঘন ঘন লন্ডন যাওয়াকে কেন্দ্র করে জল্পনা তৈরি হয়েছিল, তাহলে কি অবসরের পর ইংল্যান্ডেই পাকাপাকিভাবে থেকে যাবেন? এবার সেই জল্পনাকে আরও উস্কে দিলেন কোহলির ছোটবেলার কোচ রাজকুমার শর্মা। কোহলির ছোটবেলার কোচের মন্তব্য থেকে পরিষ্কার, শীঘ্রই ভারত ছেড়ে পরিবারসহ লন্ডনেই পাকাপাকিভাবে থাকবেন কোহলি। দেশের এক দৈনিক সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে রাজকুমার শর্মা বলেন, বিরাট তাঁর স্ত্রী ও সন্তানদের নিয়ে লন্ডনে পাকাপাকিভাবে থাকার পরিকল্পনা করছেন। তিনি শীঘ্রই ভারত ছেড়ে লন্ডনে সেটেল হবেন। সাক্ষাতের সময় রাজকুমার শর্মাকে কোহলির ফর্ম এবং তার অবসরের পরিকল্পনা সম্পর্কেও জিজ্ঞাসা করা হয়, যেখানে তিনি বলেন, কোহলির ফর্ম উদ্বেগের বিষয় নয় এবং তিনি বর্ডার গাভাস্কারের পরবর্তী দুটি টেস্টে ভারতের হয়ে আরও দুটি সেঞ্চুরি করবেন। এছাড়া অবসরের প্রসঙ্গে বলেন, বিরাট এখনও খুব ফিট এবং অবসর নেওয়ার মতো বয়স হয়নি। আমি মনে করি যে সে আরও 5 বছর খেলবে। 2027 সালের ওয়ানডে বিশ্বকাপে তিনি অবশ্যই ভারতের হয়ে খেলবেন। আমি তাকে গত 27 বছর ধরে চিনি এবং সেই কারণেই আমি বলতে পারি যে তার মধ্যে এখন অনেক cricket বাকি আছে।